রবীনবাবু রোজ সকালে ও বিকালে দাড়ি কাটেন, তবু রাত্রে ঘুমানোর সময় তার একগাল দাড়ি থাকে কেন? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো তিনি নাপিত। নাম্বার ওয়ান, পদবি আমার বনে থাকে, দলের মাথাও বলে তাকে, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো পান্ডা। নাম্বার টু, দুই অক্ষরের নামটি তার সব জায়গায় রয়, আর প্রথম অক্ষর বাদ দিলে খাবার জিনিস হয়, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো মাটি। নাম্বার থ্রি, তিন অক্ষরের নামটি তার মাসের নাম হয়, আর শেষের অক্ষর বাদ দিলে বিশেষ জনের নাম হয়, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো সমাস। নাম্বার ফোর, কোন জিনিস একবার খেলে কোনো মানুষ আর খেতে চায় না? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো ধোকা। নাম্বার ফাইভ, ছোটবেলায় লম্বা, বড় হলে বেটে, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো মোমবাতি। নাম্বার সিক্স, তিন অক্ষরের নামটি তার সবাই মাথায় ব্যবহার করে, আর মাঝের অক্ষর বাদ দিলে খাবার জিনিস হয়, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো চিরুনি। নাম্বার সেভেন, কি তোমার সামনে সব সময় আছে কিন্তু তুমি তাকে দেখতে পাও না? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো ভবিষ্যৎ। নাম্বার এইট, দুই অক্ষরের নামটি তার বহু লোকে খায়, আর শেষের অক্ষর বাদ দিলে শরীরের অংশ হয়, বলুন তো উত্তরটি কি হবে?
উত্তরটি হলো পান। নাম্বার নাইন, আম নয় জাম নয়, তবু সবাই তারে ফল নামে বলে, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো পরীক্ষার ফল। নাম্বার টেন, কে বর বউয়ের আগে চলে, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো ব্যান্ড পার্টি। নাম্বার ইলেভেন, হাত নাই পা নাই, কেবল অনায়াসে নদী পার করতে পারে, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো নৌকা বা জাহাজ। নাম্বার টুয়েলভ, পাখির মতো উড়তে পারে, পাখির মতো বসতেও পারে, কিন্তু পাখি নয়, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো বাদুড়। নাম্বার থার্টিন, তিন অক্ষরের নামটি তার একটি পশুর নাম হয় আর শেষের অক্ষর বাদ দিলে রান্নার জিনিস হয়, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো জিরাফ। নাম্বার ফোরটিন, এমন কি জিনিস আছে সাজালে সাজে, বাজালে বাজে, রান্নাতেও কাজে, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো মাটির হাঁড়ি। নাম্বার ফিফটিন, এমন কি জিনিস আছে তার হেড আছে আর টেল আছে, অথচ তার বডি নেই, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো টাকার কয়েন। নাম্বার সিক্সটিন, আমি ক্ষুদ্র জিনিস অথচ আমি মানুষকে বহন করি, বলুন তো উত্তরটি কি হবে?
উত্তরটি হলো জুতো। নাম্বার সেভেন্টিন, এমন কোন বর আছে তাকে সবাই প্রত্যেক দিন দেখে? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো খবর। নাম্বার এইটিন, কোন ফুল ফুল নয়? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো বিউটিফুল। নাম্বার নাইনটিন, কোন ফুলে মানুষকে বোকা বানানো যায়? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো এপ্রিল ফুলে। নাম্বার টোয়েন্টি, লোকেরা আমাকে খাওয়ার জন্য কেনে কিন্তু আমাকে খায় না। বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো খাবার থালা।